দু হাজার পঁচিশ শেষ হতে যাচ্ছে, দু হাজার ছাব্বিশ শুরু। আপনার মনে কি লাড্ডু ফুটছে? কোনো ছেলে বা কোনো মেয়ে মনে করছে দু হাজার এই দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বরে বিবাহ যোগ বড় করে আসছে এবং ছাব্বিশে অনেক বিবাহ যোগ আছে অনেক মাসে, তা আপনারা চাইছেন কোনো ছেলে মেয়েরা আপনারা চাইছেন কি, মনে কি লাড্ডু ফুটছে যে আমার বিবাহ হবে একটি ভালো মেয়ে বা ভালো ছেলের সাথে বা সুন্দর হবে এবং গুণী হবে এবং সবাইকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলবে, চাইছেন কি এটা? তাহলে দু হাজার পঁচিশের শেষে ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে যারা ইচ্ছা করছে, মনে জেগেছে, লাড্ডু ফুটছে যে বিবাহ করব সুন্দর কাউকে, তাহলে করতে হবে কি? উভয় ক্ষেত্রে করবেন, মেল ফিমেল উভয় ক্ষেত্রে, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই করবে। যারা সুন্দর স্ত্রী পেতে চাইছেন, যারা সুন্দর স্বামী পেতে চাইছেন, বা যারা গুণী স্বামী গুণী স্ত্রী পেতে চাইছেন, কি করবেন? আজকে থেকেই শুরু করুন। এই মুহূর্তে বৃহস্পতিবার দিন করে আপনারা করবেন, দুধের সাথে একটু হলুদ মিশিয়ে জলের মধ্যে দিয়ে স্নান করবেন। শুধু বৃহস্পতিবার, বৃহস্পতিবার ছাড়া রোজ গোলাপ জলের মধ্যে তিনটে করে আপনারা দুব্ব ঘাস দিয়ে স্নান করতে শুরু করে দিন, দু ঢাকনা করে গোলাপ জল দিয়ে। আপনি সুন্দর স্ত্রী পাবেন, গুণী স্ত্রী পাবেন, আপনি সুন্দর স্বামী পাবেন, গুণী স্বামী পাবেন অবশ্যই। এবং মিরাক্কেল রেজাল্ট দু হাজার পঁচিশ ছাব্বিশে যাদের মনে লাড্ডু ফুটছে বিবাহে।